হ্যালো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এখন আমি কোথায় যাচ্ছি আর কি করতে যাচ্ছি। তো মেন টপিকটা হলো, আজ ছিল 3 জুলাই আর 5 জুলাই হচ্ছে অনিন্দ্যর বার্থডে। তো ওর বার্থডেতে কী কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমি বেরিয়ে পড়েছি রাস্তায় রাস্তায় যে অটো ধরে, সরি অটো নয় টোটো ধরেছি। এখান থেকে চলে যাবো আমাদের এখানে মেন বাজারে পাটার মোড়, ওখান থেকে যা যা কেনাকাটি করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। তারপর রাস্তায় ভাবতে ভাবতে গেলাম, অনেকদিন তো বুড়োটা তোলা হয়নি, তাহলে বুড়োটা তোলা যাক, যদি পার্লার খোলা থাকে তাহলে তুলবো। গিয়ে দেখি পার্লার খোলা ছিল, তো চলো এবার বুড়োটা তুলে নিই। মেন হচ্ছে এই ভিডিওটা আমি ওকে না জানিয়েই করেছে, ওর জন্য আজকে 6 জুলাই আজকে আপলোড করব। তো এই যে বুড়োটা তুলে বেরিয়ে পড়েছি, এটা ছিল অ্যাকচুয়ালি সারপ্রাইজ দেবো আমি ওকে, কী কী দেওয়া যায় ওকে না জানিয়ে দিয়েছি। তো এটা ছিল একদমই পুরোপুরি সিক্রেট এবং সারপ্রাইজ ভিডিও, কারণ আমাকে প্রথম থেকে পুরো বারণ ছিল যে আমি কিছু না করি, কিন্তু আমি তো শুনবো না, তাই তো চলে এসেছি আমাদের এখানে একটা শপিং মলের স্টাইল বাজারে, আমার যদি কিছু পছন্দ হয় নিতে। তারপরে এখানে এসে আমার এই টপটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু নিতে পারিনি একটা কারণের জন্য, যাই হোক বাদ দাও। তারপর এখানে চলে এসেছি একটা ফটো স্টুডিওতে, কারণ এখানে তো মেন সারপ্রাইজটা। তো এই দেখো, এই দাদাটার কাছে আমি দিয়েছিলাম কিছু ছবি বের করতে আমার মোবাইল থেকে। তো এই দেখো আমাদের এই ছবি দেখা যাচ্ছে টুকটুক টুকটুক করে, কত সুন্দর লাগছে না। আর এইখানকার ফটো ফ্রেমগুলো আমার এত পছন্দ হয়েছে, ভেবেছি আমিও যখন আমাদের বিয়ে টিয়ে কিছু হবে তখন আমিও বানাবো। তো দাঁড়াও তোমাদের একটা ফটো দেখাচ্ছি। এখানে উপরে হয়েছে ওই কাপলটার ছবিটা এত সুন্দর লেগেছে আমার, ভেবেছি ওই টাইপের কিছু একটা বানাবো। ওই দেখো আমাদের দেখানো যাচ্ছে, ওই যে আমাদের ছবিটা সুন্দর লাগছে না, এই যে এই ছবিটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর এই যে চলে এসছে আমাদের এখানে মোমো খেতে, আমার এখানকার মোমোই খুব বেশি ভালো লাগে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমার গলার অবস্থা খুবই খারাপ, আমার গলার ভয়েস এরকম নয়, ঠান্ডা লেগে যা তো অবস্থা হয়ে গেছে। তারপরে এই যে আমি আর আমার বোন বসে আছি মোমোটা খাবো বলে, তারপরে বাড়ি যাবো, রাত হয়ে যাচ্ছিলো। এই যে আমাদের এখানকার মোমো কত দিয়েছিল, 6 পিস, হ্যাঁ 6 পিস 50 টাকা। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। এরপর নেক্সট দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে, গিফট প্যাকিং, গিফট আনবক্সিং, খাওয়া দাওয়া অনেক কিছু। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব।